বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি করে তোমাদের আমি দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমাদের পাশে থেকেও সহযোগিতা করো। তাহলে চলো দেখে নাও আজকে রেসিপিটা। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা আমি সাদা আলু তরকারি রান্না করার জন্য আলুটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা করতে আমি হলুদটা ইউজ করব না, শুধু লবণ ইউজ করব আর একটু চিনি ইউজ করব। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি আলুটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। ফ্রেন্ড দেখো, আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ফ্রেন্ড দেখো, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে কিছুটা জল অ্যাড করে দেবো। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে ঘরে সহজেই এই সাদা আলুর তরকারি রান্না করে খেতে পারো, হেভি টেস্ট লাগবে। এবার আমি এই ঝোলটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব।
আলুর তরকারিটা আমার রান্না হয়ে গেছে, লবণ ঝাল মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি আলুর তরকারিটা নামিয়ে দেবো।
দেখো, ময়দাটা আমি কি সুন্দর সফট করে মেখে নিয়েছি। ময়দাটা এখানে মাখার জন্য আমি এক চিমটে নুন, পরিমাণ মতো চিনি আর কিছুটা জল অ্যাড করেছিলাম। এবার যাই হোক, ময়দাটা আমার এখন মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি করে নেব লুচি বেলার জন্য। আমি যেইভাবে লেচি করছি এইভাবেই লেচিগুলো করে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে।
আমি আগে ফার্স্টে সবকটা লেচি তৈরি করে নিচ্ছি। সবকটা লেচি আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো দিয়ে লুচি বেলে নেব। এবার আমি সামান্য পরিমাণ তেল দিয়ে লুচিটাকে ভালো করে বেলে নিচ্ছি। পরের লুচিটা আমি বেলে নিচ্ছি। সব লুচিগুলো একরকমভাবেই বেলে নিতে হবে। দেখতে হবে কোনো দিক যেন মোটা না হয়, কোনো দিক যেন লম্বা না হয়, পুরো একই সাইজের সব লুচিগুলো বেলে নিতে হবে। পরের লেচিটা আমি সেম পদ্ধতিতে বেলে নেব। লুচিগুলো যত সুন্দর করে বেলবে লুচিগুলো ভালো করে ফুলবে আর দেখতেও খুব সুন্দর লাগবে।
রান্নার জায়গাটা ভীষণ ছোট। লুচি বেলাটা সুন্দর হলে লুচিটা খেতেও ভালো লাগবে আর খুব টেস্টও হবে। এইভাবে একই পদ্ধতিতে আমি সবকটা লুচি বেলে নিচ্ছি। দেখো সবকটা লুচি আমার বেলা হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে লুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, লুচিটা কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি লুচিটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি লুচিটাকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে আবার পরের লুচিটাকে আমি দিয়ে দিলাম। ফ্রেন্ড দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে।
এবার আমি লুচিটাকে তেলের থেকে তুলে নিচ্ছি। এইভাবে সেম পদ্ধতিতে সবকটা লুচি আমি ভেজে নেব। পরের লুচিটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। পরের লুচিটা ভাজা আমার রেডি হয়ে গেছে। এই লুচিটা আমি তুলে নিলাম।
ফুলকো লুচি সাদা আলুর তরকাড়ি আমার রেডি হয়ে গেছে।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।